নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আজকে আমি একটু মানে তাড়াতাড়ি এগোলাম, মিনিট পাঁচেক এখনো দেরি আছে, কিন্তু তাড়াতাড়ি যাচ্ছি, সব কাজও হয়ে গেছে। আর আজকে বিশ্বাস করুন মনটা খুবই খারাপ। মেসোমশাই মারা গেলেন, যদিও ওনার বয়স হয়েছিল, তবু বেশ ভালো মানুষ ছিলেন, একজন সৎ মানুষ ছিলেন, মারা গেলেন, খুবই মনটা খারাপ। তাই বাড়িতে কেউ নেই, ভাবলাম তাহলে মন্দিরেই চলে যাই। মন্দিরে গিয়ে তখন আপনাদেরকে দেখালাম, কিন্তু মন্দির বন্ধ ছিল, আর আমি সেজন্য আর মানে দেখাতে পারলাম না, চলে এলাম। তা দেখুন এখানে মহামায়ার এই বজরংবলীর আগে ইয়ে করে নিন, দর্শন করে নিন। এই যে আজকে সকালে ওই মানে তখন একবার বেরিয়েছিলাম আর এই বেরোলাম, আর সারাদিনে বেরোনো হয়নি। আর সবাই আশীর্বাদ নিয়ে নিন। চলুন, ঘাট মোটামুটি ফাঁকাই বলা চলে। আর আপনার আজকে ছিল স্নান যাত্রা, ভাবলাম সকালে যাব, সেও আর যেতে পারলাম না। যাই হোক, একসাথে থাকি, নিজের আত্মীয় পরিজন ছেড়েও আমরাও দূরে থাকি। এখানের মানুষগুলো আজ তিরিশটি বছর এনাদের সাথেই এখন মেলামেশা, সবাইকে আপন হয়ে গেছে। কখন সবাই আপন হয়ে গেছেন জানি না, কিন্তু মনের মধ্যে কোথাও কষ্ট হয় কারো দুঃখে, এটুকু হয়, কারণ এটা হয়ে গেছে আমাদের থাকতে থাকতে। আর মানুষগুলি বড্ড ভালো। আমরা এই যে আদ্যাপীঠে আছি এত বছর, প্রত্যেকটি মানুষ ভালো, কেউ চটে চাটে কথা বলে না, এটাই একরকম ভালো। বেশ সবার কাছে ভালো বাসাটুকু পাই, এটাই অনেক। আর সেই ভালোবাসার জন্যই আজকে মনটা খুবই খারাপ সত্যি। মানুষটি খুব আশীর্বাদ করতেন ছেলে মেয়ে সবাইকে, আমাদেরকে খুব ভালোবাসতেন, খুবই স্নেহ করতেন। চলুন, কথা বলতে বলতে চলেও এলাম আদ্যাপীঠে, চলে এলাম। আর শুভদার গান চলছে, আমি বললাম আপনাদেরকে একটু দেরি আছে, মিনিট দুই তিন দেরি আছে, বেশি না। চলুন চলুন ওই দিক দিয়ে দেখাই আপনাদেরকে, ওই দিক দিয়ে যাই যদি দেখাতে পারি, যাই না এখন দেখানো পুলিশরা সেরকমভাবে ইয়ে করে না, সেই জন্য। তা মা আমাদের এখানে অনেকটাই জায়গা আদ্যাপীঠে, আপনি যেখানে খুশি বসতে পারেন, দাঁড়াতে পারেন, পাখার তলায় বসতে পারেন। এই আমার মনে হয় এই এরিয়ায় এই একটা মাত্র জায়গা আছে সুন্দরভাবে বসে আপনি সারাটা দিন থাকতে পারেন, এরকমই জায়গা আছে, খুব সুন্দর। তবে আটটার পরে সবাইকে বার করে দেওয়া হয়, বাইরের লোকজনদেরকে। খুবই ভালো সিস্টেম। আর এই যে এখানে পুজো চলছে জগন্নাথ দেবের, যেহেতু আজকে আর খোলা হবে না মন্দির বোধহয়, কারণ এবার জ্বর আসবে ওনার, এইসব। তা ওপরে যাব, দেখি পুলিশ আবার দাঁড়িয়ে আছে নাকি।
একবার গিয়ে দেখি, আবার অনেকে বারণ করেন। এই যে শুভদা, ইনি হচ্ছেন শুভদা, ইনি হচ্ছেন শুভদা, গান করছেন।
জয় জয় রাধা
এই যে শুভদা গান করছেন, অপূর্ব গান করেন, খুবই ভালো লাগে শুনতে। আর দেখুন, এটা আমরা নাট মন্দির আপনাদেরকে আগেও দেখিয়েছি। যে
রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ জয় জয়
এখানে না, এই যে খোল বাজাচ্ছে,
কৃষ্ণ
এই যে মাসিমা, এই যে ছড়াচ্ছে, এনারা প্রত্যেক দিন আসেন।
রাধা কৃষ্ণ জয় জয় কৃষ্ণ কৃষ্ণ
আর এখানেও সবাই বসে আছে, প্রচুর ভক্তরা বসে আছে।
রাধা রাধা জয় জয় রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ জয় জয় রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ জয় জয় রাধা রাধা মুকুন্দ মাধব গোবিন্দ কেশব মাধব হরি হরি মুকুন্দ।